নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তার কারণ হচ্ছে আগামী 21শে সেপ্টেম্বর 2025 মহালয়া অমাবস্যা। আর পাঁচটা দিনের থেকে এই দিনটার গুরুত্ব অনেক বেশি। তার সঙ্গে সঙ্গে থাকছে আংশিক চন্দ্রগ্রহণ, যদিও ভারতবর্ষ এবং বাংলাদেশে অদৃশ্য, এর ডাইরেক্ট যে এফেক্ট সেটা আমরা পাবো না এবং এর সূতকও নেই। সুতরাং যে কোনো কাজ আমরা অবশ্যই করতে পারবো, বাট কিছু সাবধানতা অবলম্বন করার প্রয়োজন, সেটা আমি আমার আরেকটা ভিডিওতে বলেছি। সুতরাং একই কথা প্রত্যেকটা ভিডিওতে বলে সময় নষ্ট না করাই ভালো। তো ওই দিন, কোন দিন? 21শে সেপ্টেম্বর 2025 রবিবার, এমন একটা শিকড় যেটা শুধুমাত্র আপনার সাথে থাকবে, আপনার জীবনে টাকার বন্যা বয়ে যাবে। এতটাই শক্তিশালী এই গাছের শিকড়, এই শক্তিশালী প্রয়োগ পদ্ধতি। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেটা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি তোমাদেরকে দেখিয়ে থাকি, তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি, তোমাদের পথপ্রদর্শকের কাজ করে থাকি। দর্শক বন্ধু, তোমার কি ইচ্ছে করে না যে তুমিও প্রচুর টাকার মালিক হবে?
তোমার কি ইচ্ছে করে না তুমি একটা বিলাসবহুল ফ্ল্যাট কিনবে? তোমার কি ইচ্ছে করে না যে ফ্লাইটে করে একটু বিদেশ ভ্রমণ করবে? তোমার কি ইচ্ছে করে না একটা 5 স্টার 7 স্টার হোটেলে গিয়ে লাঞ্চ ডিনার করবে? তোমার কি ইচ্ছে করে না নামি দামি ব্র্যান্ডের জামা প্যান্ট পরবো, পোশাক পরবো, সব কিছু করবো, একটু দামি পারফিউম ইউজ করব, দামি বডি স্প্রে ইউজ করব, আফটার শেভ লোশন ইউজ করব, অর্থাৎ জীবনটাকে এনজয় করব। ভাই, জন্মেছি একবার, মরবো একবার, যতদিন বেঁচে আছি জীবনটাকে এনজয় করো। এনজয় করতে গেলে, জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করতে গেলে কি করতে হবে? Money. Without money life is funny. টাকা আছে সবাই স্যালুট করবে, টাকা নেই কি করবে? হাসির পাত্র হয়ে যাবে। তোমার বাড়ির লোক টাকা পয়সা নেই, খ্যাচার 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 করবে। পাড়া প্রতিবেশী হয়তো তোমাকে একটু নিচু নজরে দেখবে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ঠিক ততটা পাত্তা দেবে না। কেন হাসির পাত্র হবে? টোটকা প্রয়োগ করো, জীবনে টাকার বন্যা বয়ে যাবে। অত্যন্ত শুভ দিন সেদিন মহালয়ার অমাবস্যার অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর 5টা দিনের থেকে সম্পূর্ণ আলাদা। এই দিন যে রিচুয়ালটা করবে, যে প্রয়োগ পদ্ধতি করবে, তোমার জীবনকে সম্পূর্ণভাবে পাল্টে দেবে। দেখবে চারিদিকে শুধু রঙিন রঙিন রঙিন, জীবনটাই হয়ে যাবে কালারফুল। তাই কি করবে না, প্রথমত বলবো, যেহেতু রবিবার দিনকে এই ক্রিয়াটা করতে হবে, অমাবস্যা মহালয়া 21শে সেপ্টেম্বর, কিন্তু ওই দিন কোনো গাছ বা শিকড় তুলতে নেই। এখানে দুটো গাছের শিকড়ের কথা আমি বলবো। প্রথমত রবিবার যেহেতু অমাবস্যাটা পড়ে যাচ্ছে, অর্থাৎ শনিবার দিনকে 20 তারিখ রাত্রি 11টা 45 মিনিটে পড়ে যাচ্ছে, তার আগে সন্ধ্যার আগে তোমরা দুটো গাছের শিকড়কে তুলে দরকারে কোনো একটা পাত্রের মধ্যে জল রেখে দুটো গাছের শিকড়কে রেখে দেবে। এবং তার সঙ্গে সঙ্গে আর কি কি প্রয়োজন একটু লিখে নাও। নাম্বার 1 হচ্ছে একটা ছোট্ট ভোজপত্র বা ভোজ্যপত্র। দশকর্মার দোকানে যাবে, দশকর্মার দোকানে গিয়ে বলবে, ভাই আমাকে একটু ভোজপত্র দাও তো, এই এক চক্কর বা এক চাক্কর আন্দাজ, তার থেকে ছোট হলেও চলবে, এইটুকু আন্দাজ হলেও চলবে। এবং একটা লাল কালির পেন, এবং তার সাথে সাথে একটা শুদ্ধ ছুরি এবং তার সাথে সাথে তাবিজ বা কবচ, ত্রিধাতুর হলে ভীষণ ভালো হয়, তিনটে ধাতুর কবচ, নাহলে রূপো, তামা, জার্মান সিলভার যে কোনো। অবশ্যই মোম বা গালা আর একটা মোমবাতি দেশলাই, এই সমস্ত জিনিসগুলো সংগ্রহ করে নিলে, তার কারণ হচ্ছে যে দুটো গাছের কথা বলবো, প্রথম গাছটা হচ্ছে আমাদের বাড়ির আনাচে কানাচে, আমাদের বাড়ির টবে, যে কোনো জায়গাতেই পাওয়া যায়, সেই ফুল দিয়ে আমরা পুজো করে থাকি, কিন্তু তার মধ্যে যে একটা অলৌকিক শক্তি আছে, এই যে গাছটা, আমি গাছটার নামটা বলেই দিচ্ছি, গাছটার নাম যেটাকে আমরা বলে থাকি টগর ফুলের গাছ। তো এই যে টগর ফুলের গাছ, টগর ফুল দিয়ে আমরা পুজো করে থাকি ঠাকুর দেবতাকে, বিশেষ করে বিষ্ণুর পুজো, লক্ষ্মীর পুজো, গণেশের পুজো, নারায়ণের পুজো, এই পুজোগুলো আমরা করে থাকি। এই যে গাছ, এই গাছটার মধ্যে একটা অলৌকিক শক্তি আছে, ক্ষমতা আছে, যে যে কোনো অর্থকরী বিষয়কে অতি সহজে নিয়ে আসতে পারে। তুমি দীর্ঘদিন ধরে লোনে ভুগছো, তুমি দীর্ঘদিন ধরে ফাটকা ইনকামের জন্য চেষ্টা করছো, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছো, লটারির টিকিট কাটছো। না, আমি লটারি টিকিট কাটার জন্য কাউকে বলছি না, উৎসাহিত করছি না, মাঝে মধ্যে একটু ভাগ্য পরীক্ষা, যদি 1 কোটি টাকা পেয়ে যাও ওয়েল অ্যান্ড গুড। সুতরাং নিজেকে আর্থিক দিক দিয়ে স্ট্রং করার জন্য রাজা বাদশাহ হয়ে উঠবে। আবারও বলছি, সবাই স্যালুট ঠুকবে, এমন জায়গায় পৌঁছে যাবে। সেই টগর ফুলের গাছটাকে শিকড় সমেত উপড়ে নেবে, বাকি গাছটাকে ছুরি দিয়ে কেটে নিয়ে এই এক গাঁট বা দু গাঁট আন্দাজ শিকড়টাকে নিয়ে নিলে। আরেকটা গাছ বলছি, যেটা তো রবিবার তুলতেই নেই, আমাদের কাছে অত্যন্ত, গাছটাকে ছুতেও নেই তুলতেও নেই, অত্যন্ত পবিত্র গাছ, যে গাছের গুণাবলী সম্পর্কে আর নতুন করে বলে ভিডিওটা বাড়াবো না, সেটা হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছের শিকড় ওই এক গাঁট আন্দাজ বা দু গাঁট আন্দাজ, সমপরিমাণে, ছোটো বড় হলেও অসুবিধে নেই। তাহলে টগর ফুলের শিকড় আর তুলসী গাছের শিকড় দুটোকে রেখে দিলে, একটা যে কোনো পাত্রে, ভালো পাত্রে জলে ভিজিয়ে রেখে দিচ্ছ যাতে শুকিয়ে না যায়। এটা শনিবার দিনই সন্ধে হবার আগে তুলে রেখে দিচ্ছ। রবিবার দিনকে যে কোনো সময়, যেহেতু ওই দিন পুরোটা দিন রাত্রি অমাবস্যা থাকছে, শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে ঠাকুরের সামনে বা যে কোনো একটা জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে, আসন বিছিয়ে ভোজপত্র নিলে, লাল কালির পেন নিলে, মোমবাতি বা গালা নিলে, রেশাই নিলে, একটা মোমবাতি নিয়ে রাখলে, আর শিকড় দুটোকে নিলে, তার সঙ্গে কবচ বা তাবিজ নেবে। কি করবে না, প্রথমে ওই শিকড় দুটোকে জল থেকে তুলে একটা একটা করে ভালো করে একটা দরকার একটা কাপড় রাখবে, কাপড় দিয়ে মুছে শিকড়টাকে মুড়ে কবচ বা তাবিজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছ। প্রথমে তুলসী গাছের শিকড়টাও ঢোকাতে পারো বা টগর গাছের শিকড়টাকেও ঢোকাতে পারো। তাহলে দুটো গাছের মধ্যে যে কোনো একটা গাছের শিকড় প্রথমে ঢোকালে, তারপর আরেকটা, দুটোকে পরপর ঢুকিয়ে দিলে। তারপর কি করবে, বা এইটাও করে নিতে পারো আগে না, ভোজ্যপত্রে লাল কালির পেন দিয়ে যে কোনো একটা দিকে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, ওই মন্ত্রটাকে লিখবে। লেখার পর তুমি লিখবে অর্থ, ইংরেজিতে লিখতে পারো মানি বা ফিনান্স, বা কেউ যদি মনে করো তার সঙ্গে লোন শোধ করতে চাইছো তাহলে লিখতে পারো লোন, কেউ যদি মনে করো ফাটকা ইনকাম, ফাটকা ইনকাম, এইরকমভাবে সংক্ষেপে ইচ্ছাটা লিখছো। লিখে তুমি কত টাকা এক্সপেক্ট করছো, 50,000, 1 লাখ, 10 লাখ, 20 লাখ, 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি, সেটাকে সংখ্যায় লিখছো ওই ভোজ্যপত্রের মধ্যেই। লেখা হয়ে গেল, ভোজ্যপত্রটাকে ঢুকিয়ে দিলে। আইদার শিকড়গুলোকে আগে ঢোকাতে পারো বা ভোজ্যপত্রটাকে আগে ঢোকাতে পারো। যে শিকড়গুলোকে ঢুকিয়ে নিয়ে তারপর কবচটাকে যে কোনো একটা পাত্রের উপরে রাখলে, রেখে ভোজ্যপত্রে লিখে নিয়ে ভোজ্যপত্রটাকে মুড়ে নেবে, লেখার পর দিয়ে কবচের মধ্যে ঢুকিয়ে দিলে। দিয়ে কি করবে, মোম বা গালা দিয়ে মোমবাতিতে ধরিয়ে মুখটাকে ভালো করে এঁটে দেবে। এঁটে দেওয়ার পর তারপর বলেছি লাল সুতো বা মৌলি সুতো সংগ্রহ করে রাখবে। পুরুষরা ডান হাতে পরবে আর মহিলাদের ক্ষেত্রে বাম হাতে পরবে। তো কবচটা হেঁটে নেওয়ার পর তুমি কি করবে, স্ক্রিনে যে মন্ত্রটা দেখাবে, যে মন্ত্রটা তুমি ভোজপত্র বা ভোজ্যপত্র লিখেছ, ওই মন্ত্রটাকে 21 বার কবচটাকে ডান হাতের তালুর মধ্যে রেখে হাতটাকে এরকম করে মুঠো করবে, মুঠো করে ওই মন্ত্রটাকেই 21 বার করবে এবং নিজের মনস্কামনা জানাতে ভুলবে না। হয়ে গেল। যে কোনো ঠাকুর, শিব হোক, মা দুর্গা হোক, লক্ষ্মী নারায়ণ হোক, যে কোনো ঠাকুরের পায়ে ছুঁয়ে নেবে, ছুঁয়ে নিয়ে নিজের মনস্কামনাটা জানাবে। দেখবে যে জীবনের দারিদ্রতা তোমাকে কোনোদিন স্পর্শ করতে পারবে না। ওই দারিদ্রতা নামক শব্দটা তোমার জীবনের ডিকশনারি থেকে আউট হয়ে গেল। এতটাই শক্তিশালী, টাকার বন্যা বয়ে যাবে।
করে ওইখানেই তুমি কারো সাহায্যেও বাড়ির যে কোনো ব্যক্তিকে বলতে পারো যে বেঁধে দেওয়ার জন্য। পুরুষরা ডান হাতে, মহিলারা বাম হাতে ধারণ করবে, গলায় বা কোমরে ধারণ করা এটা যাবে না। দেখো সেদিন কিন্তু সঙ্গে সঙ্গেই ধারণ করবে, তোমার জীবন এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাবে। চাঁদের পাহাড়ে নয়, টাকার পাহাড়ে বসে থাকবে। এতটাই শক্তিশালী টোটকা। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ঐং হ্রিং শ্রীং, ঐং হ্রিং শ্রীং, ঐং হ্রিং শ্রীং। এই মন্ত্রটাকে লিখবে এবং 21 বার জপ করবে। আর তার সাথে সাথে একটু তোমরাও হাতের কাজ করবে। কি করবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিন আপলোড করলে অনায়াসে ভিডিও তোমরা বেশি বেশি করে দেখতে পাও। এবং তার সাথে সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলবে না। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বাণী হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।